একটা নাম, একটা কিংবদন্তি বিরাট কোহলি, যিনি একসময় ছিলেন ভয়ঙ্কর রান মেশিন, যাকে বলতো বিশ্বের সেরা ব্যাটসম্যান। কিন্তু আজ সেই কোহলি লিখেছেন এক অনাকাঙ্ক্ষিত অধ্যায়। দুই ম্যাচে টানা শূন্য রানে আউট, যা যেন বিশ্বাস করতেও কষ্ট হয়। দুইশত তেইশ দিন পর ওয়ানডে ক্রিকেটে ফিরেছিলেন কোহলি। অস্ট্রেলিয়ার বিপক্ষে পার্থে প্রথম ম্যাচে আট বলে শূন্য। ভক্তরা ভাবলেন এটা শুধু একটা খারাপ দিন, কিন্তু না। এডিলেডে দ্বিতীয় ওয়ানডেতেও আবার শূন্য রানে এলবিডব্লিউ। জেভিয়ার বার্টলেটের বলে প্যাডে আঘাত। রিভিউ নেবেন কিনা সেটা জানতে চাইলেন রোহিতের কাছে, আর রোহিতের ইশারাতেই ড্রেসিং রুমের পথে হাঁটা কোহলির। এই দুই ম্যাচে শূন্য রানে আউট হয়ে বিরাট কোহলি গড়লেন এক রেকর্ড। ওয়ানডে কেরিয়ারে প্রথমবার টানা দুই ইনিংসে শূন্য। শুধু তাই নয়, তিন ফরম্যাট মিলিয়ে এখন আন্তর্জাতিক ক্রিকেটে সর্বাধিক চল্লিশ বার শূন্য রানে আউট হয়েছেন তিনি। দ্বিতীয় স্থানে আছেন শ্রীলঙ্কার কুশল মেন্ডিস ছত্রিশ বার। রোহিত শর্মা, বুমরা, লিটন দাস সবাই আছেন পেছনে। মানে পরিসংখ্যান বলছে কিংবদন্তিরও থাকে কঠিন দিন। ওয়ানডেতে একা কোহলির শূন্যের সংখ্যা এখন আঠারো, আর টেস্টে পনেরো, টি টোয়েন্টিতে সাতবার। এমনকি এখনও খেলে যাওয়া ক্রিকেটারদের মধ্যে তিন ফরম্যাটে সবচেয়ে বেশি শূন্য তারই। কোহলি বলেছিলেন ক্রিকেট থেকে বিরতি নিয়েছেন যেন আরও তাজা হয়ে ফিরতে পারেন তিনি, কিন্তু হয়তো সময়টা এখনও পরীক্ষা নিচ্ছে তার মানসিক দৃঢ়তার। এই শূন্যের দেওয়াল ভাঙতে পারলেই হয়তো আবার দেখা মিলবে আগের মতো সেই আগুনে বিরাটের। আপনারা কি মনে করেন কোহলি কি পারবেন ফিরে আসতে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ধন্যবাদ।